হরিশ্চন্দ্রপুরে স্বামী ইন্দোর থেকে বাড়ি ফিরতেই নিখোঁজ স্ত্রী। ১৫ দিন ধরে নিখোঁজ রয়েছেন ওই গৃহবধূ। মাকে দেখতে না পেয়ে কান্নায় ভেঙে পড়েছে তার দুই কন্যা। খোঁজ না মেলায় স্ত্রীর খোঁজে শেষমেশ থানার দ্বারস্থ স্বামী। মেয়ের খোঁজে হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছেন ওই গৃহবধূর মাও। পুলিশ সূত্রে খবর, নিখোঁজ গৃহবধূর নাম মাজেনুর খাতুন, বয়স ২৫, বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার বরুই গ্রাম পঞ্চায়েতের বারোগড়িয়াতে। পরিবার সূত্রে খবর, চলতি মাসের ১১ তারিখে বিকেলে স্থানীয় এক মাদ্রাসায় রান্না করার কথা বলে বাড়ি থেকে বেরিয়েছিল। তারপর থেকেই বাড়ি ফেরেনি সে আর। ফোন করা হলে মোবাইল ফোন বন্ধ রয়েছে। অপরদিকে মেয়ের মা এবং ভাই অভিযোগ করে বলেন, বিয়ের পর থেকেই মাজেনুরের ওপরে শারীরিক এবং মানসিক অত্যাচার করত তার স্বামী এবং শ্বশুরবাড়ির লোকজন। ঠিকমতো খেতে পর্যন্ত দিত না। মাঠে কাজ করতে গিয়ে সংসার চালাতে হতো, কাজ করতে হতো। এই নিয়ে গ্রামে কয়েকবার সালিশি সভাও বসানো হয়, তবুও অত্যাচার শেষমেশ কমেনি। তারপর হঠাৎ করেই নিখোঁজ হয়ে গেল ওই গৃহবধূ। গৃহবধূর পরিবারের তরফ থেকে অভিযোগ তোলা হয়েছে স্বামী সহ শ্বশুরবাড়ির বিরুদ্ধে।
আমি সকালে এলাম। সকালে আসার পরে ও গেল রান্না করতে মাদ্রাসায়, আমি গেলাম বাদের দিকে। ওখান থেকে এলাম, ও দেখছি খাবার নিয়ে এলো তরকারি, তো আমি খেলাম। খেয়ে নিয়ে আবার আমি শুয়ে পড়লাম। ও গেল ফের রান্না করতে, রান্না করে আনলো, আমি না স্নান করে আসে খেলাম। আর ও আবার ৪টার দিকে বললো কি আমি যাচ্ছি মাদ্রাসায় রান্না করতে। তো আমি বললাম যে আসবি কখন? তো ও বললো যে ৭টার দিকে। ততক্ষণই আমার মা আধা ঘন্টা বাদে আমার মা বললো ডাক দিচ্ছে বাচ্চাটিকে আলিফনুর আলিফনুর করে। তো বাচ্চাটি শুনছে না। আমি তখন আসলাম, আসে দেখছি আমার মা বলছে যে এখন ও মাদ্রাসায় রান্না করতে যায় না। ও তো রান্না করতো তিন টাইম।
তিন টাইম রান্না করতো?
তিন টাইম আমাকে।
তো যেদিন আপনি আসলেন তখন কি সকাল রান্না করতে গেছিল?
হ্যাঁ, সকালে গেছিল।
তারপরে আবার দুপুরে বা সন্ধ্যায় গেছিল?
দুপুরে গেছিল, দুপুরে গেছিল ও।
সন্ধ্যায় গেছিল?
৪টার সময় বলে গেছিল আমাকে।
হ্যাঁ।
ও ৪টার সময় রান্না করতে গেছে।
তারপরে আর কোনো খোঁজ পাচ্ছেন না?
না, তারপরে কোনো খোঁজ পাচ্ছি না। করেছি।
মোবাইলে ফোন করে কি যোগাযোগ হচ্ছে?
না, যোগাযোগ হচ্ছে না।
মোবাইল কি অবস্থায় আছে?
সুইচ অফ আছে।
এখনো পর্যন্ত আছে?
এখনো পর্যন্ত সুইচ অফ আছে।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমি, আমার দুটো মেয়ে আর ও।
তো বলছি, বিয়ের পর থেকে কোনো অশান্তি হতো পরিবারে, বা সেই অশান্তির জেরেই কি কোথাও চলে যেতে পারে? পরিবারে কি কোনো অশান্তি ছিল আপনার পরিবারের সঙ্গে বা আপনার সঙ্গে?
আমার সঙ্গে তো শুরু থেকে অশান্তি আছে।
আপনি কোথায় থাকতেন?
আমি ইন্দোরে ছিলাম।
ওখানে কি কাজ করতেন?
বেলদারি।
তো সেখান থেকে আপনার বউর সঙ্গে কথা হতো আপনার ফোনে?
হ্যাঁ, হতো।
তো আপনি যেদিন আসলেন তখন কি বউকে দেখতে পেয়েছিলেন এখানে?
হ্যাঁ, দেখতে পেয়েছিলাম।
আপনার নাম?
আমার নাম আলাউদ্দিন।
থানায় অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
রেখেছে কি বেচে দিয়েছে কি মারা ফেলায়, তো মুই তো কবা নি পারিছি। ওরা কি করে আমার বেটি আমার লোক আনে দো, যে নাতে পাক সে নাতে আনে দো। খাবার নি দিছে, বিদেশে টাকা পয়সা কিছু নি দিছে। এ না তো মুই তেল সাবন যত টাকা হলদি মাই মশলা সব মুই বাড়িতে এনেছি। পেঁয়াজ রসুন যত লাগে সব খরচা দিই, খাবারটি পর্যন্ত খরচা দিই। এক মন ধান সিজায় শুকায় দিয়েছি খাবার।
তো শ্বশুর বাড়িতে কোনো খরচ পেত না আপনার মেয়ে?
নাই, নি দিছে।
তাহলে কিভাবে পরিবার চালাতো?
হ্যাঁ? তো ওই খাটে যায়, ওই বাজার কাম করা যায়, ইয়ার কাজ করা যায়, ওর কাজ যায়, ভুই গাড়া যায়।
মানে না, আপনার মেয়ে নিখোঁজ কি করে হলো? কবে থেকে নিখোঁজ হয়েছে?
এই 10 দিন থেকে, 10-12 দিন থেকে।
আপনার মেয়ে কোনো খোঁজ পাচ্ছেন না?
না, খোঁজ পাচ্ছি না, খোঁজ পাচ্ছি না।
মেয়ের বাড়িতে গিয়েছিলেন আপনি?
হ্যাঁ, গেছিলাম আমি।
খোঁজ নিয়েছেন?
গেছিলাম, ওইখানে গেলাম, তার আমার মেয়ের সঙ্গে ঝগড়া লাগা দিয়েছে ওর বাবা। ওর বাবা কছে যে তুই বলে নুকায় রেখেছি, মোরা কোনা নুকায় রাখলে বলে মোরা ঢুরু আনতে না। ওইখানে কোনো তো সব মোর বেটি করলে তো তুই এখানে করাছি, মোর বইনির নিন্দা উঠাছি আর ই করাছি বারে বারে। ওইখানে নিয়ে করে নে মাদ্রাসার ভাত না নিতে বলে মেশিন বেচে যাচ্ছে, তো মেশিনটাও মনে করতে বালে ওর বাড়িতে দেখে আসি যায় না। আর রান্না করেছিলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে বেটা, ওটা রোজাটি করলে ওই না।
বিয়ের কত বছর হলো?
9 বছর হলো।
তো বলছে 9 বছর থেকে কি আপনারা মেয়ের প্রতি অশান্তি হতো?
হ্যাঁ, 9 বছর থেকে অশান্তি হচ্ছে।
অশান্তিটা কারা? অশান্তিটা কারা করতো?
ওই ওরা, ওর শ্বশুর শাশুড় সবাই মারেছে। যা মানে গতনি, দুটা গতনি, ভজি মজি সবাই মেরেছে। আবার চুল ধরে আবার বাইর করে দিয়েছে। হ্যাঁ, আলাদা ইয়ে নামছে, মুসাদের নামছে, ওই চুল ধরে আবার বেদম মারিয়াছে মোর বেটি। মুসাদের মারিয়াছে, মুসাদের মাক মারিয়াছে, ওর বেটি মারিয়াছে, ওর শ্বশুর মারিয়াছে, ওর ভসুর মারিয়াছে, সবাই মারিয়াছে মোর ছুয়াটা।
তো জামাই কোনো খোঁজ নিচ্ছে না আপনার মেয়ের?
কোনোদিন খোঁজ নিচ্ছে না, ঢুকতেও যাচ্ছে না, কিনু না যাচ্ছে না। আমার যে ছেলেরা বললো তো আমার এখানে আসো, আমার জামাই বললো তো আমার বাড়ি আসো, তো ও আলে না, কিন্নু কিন্নু গেলে না আবার। আর না, ঢুকতে দিচ্ছে না।
বাড়িতে ঢুকতে দিচ্ছে না?
ঢুকা গেলে ঝগড়া লাগছে। আমার মেয়েটা আছে, আমার মেয়েটা আমার মঙ্গলবার থেকে, মঙ্গলবার তো আমার মেয়েটা খুঁজে পাচ্ছে না। ওটা উনি কথা খুঁজে। এটা জামাই মারি আছে আমার বেটিকে। আল্লাহ, একে একে হয়ে এটা উনি।
আমার বোন 10 তারিখ থেকে নিখোঁজ। হ্যাঁ, আমাকে সকালে আমি ফোন করেছিলাম, ফোন তুলে নাই। 5টার সময় আমার বোনায় ফোন করে বলছে, তোমার বোন নাই, পাওয়া যাচ্ছে না। তারপর থেকে আমরা খোঁজাখুঁজি করছি, বহু জায়গায় খুঁজলাম, সব জায়গায় খুঁজলাম, কোনো জায়গায় খুঁজে পেলাম না। হ্যাঁ, আমরা আর খুঁজে পেয়েছি না, তার জন্য।
তো আপনার বোন কি শ্বশুর বাড়ি থেকে নিখোঁজ হয়েছে?
হ্যাঁ, শ্বশুর বাড়ি থেকেই নিখোঁজ।
কি সন্দেহ হচ্ছে আপনাদের? কি মনে হচ্ছে যে এই নিখোঁজ হওয়ার রহস্য কি রয়েছে?
আমার সন্দেহ হচ্ছে যে আমার বোনেরা তাকে মেরে ধরে কোথাও ফেলে রেখেছে, কোথাও ই করে দিয়েছে, উধাও করে দিচ্ছে, খুঁজে পাওয়া যাচ্ছে না।
আজ কতদিন হলো খুঁজে পাচ্ছেন না?
আজ 14 দিন হলো।
বলছে, বিয়ের পর থেকে কি শ্বশুরবাড়িতে অত্যাচার হতো আপনার বোনের পর?
হ্যাঁ, বিয়ের পর থেকেই অত্যাচার, অনেকবার অত্যাচার, মারধর করেছে, ই করেছে।
মানে কেন অত্যাচার করতো আপনার বোনকে তারা?
কেন অত্যাচার করতো? সব ওদিকে খেতে দিত না, ভালো মতো ই করতো না, দেখাশোনা করতো না, ওষুধ পানি কিছুই করতো না। হ্যাঁ।
মানে খরচ চাইতে গিয়ে কি মারধর আপনার বোনকে করতো?
হ্যাঁ, খরচ চাইতে গিয়ে মারধর করতো, মারধর সবই ই করতো। ওরা কেউ দেখতে পারতো না, ওদের বাড়ির লোক সবাই তাকে মারধর, অত্যাচার।
তাহলে কিভাবে সে আপনার বোন সংসার চালাতো?
খুব কষ্ট করে চালিয়ে গেছিল। সে মাঠে ঘাটে কাজ করতো, একটা মাদ্রাসায় রান্না করে এইসব করে সংসার চালাতো। সে বলছে পাওয়া যাচ্ছে না, পাচ্ছি না, কোথায় গেছে না গেছে, বলছে আর তোমাদের বাড়ি গেছে। হ্যাঁ, সবসময় বলছে তোমরা রেখে দিয়েছো, বার করছো না, পাঠাচ্ছ না আমার বাড়ি।
তো থানায় অভিযোগ করতে যাওয়া হয়েছে?
থানায় গেছি, থানায় আমাদের কাগজ নিচ্ছে না, কিছু না, সব ঘুরিয়ে পাঠাচ্ছে, বলছে তোমরাই রেখেছো। তাদের বাড়িতে ঢোকা মাত্রই গন্ডগোল লাগিয়ে দিচ্ছে।
মানে বাড়িতে ঢুকতে দিচ্ছে না?
ঢুকতে দিচ্ছে না।
বলছে, যেদিন নিখোঁজ হয় তখন আপনার জামাইবাবু কোথায় ছিল?
বাড়িতেই ছিল।
তারা কোন জায়গা থেকে নিখোঁজের কথা বলছে ওরা? কোথায় কি কাজ করতে গেছিল আপনার বোন?
ওরা বলছে মাদ্রাসায় রান্না করতে গিয়েছিল, রান্না করে আর আসেনি।
মানে মাদ্রাসা কোথায়? গ্রামেই মাদ্রাসা আছে?
হ্যাঁ, গ্রামেই মাদ্রাসা।
কতদিন ধরে সে মাদ্রাসায় কাজ করতো?
মাদ্রাসায় মোটামুটি 4 মাস থেকে।
তো মাদ্রাসায় কাজ করতে গিয়ে তারা নিখোঁজের অভিযোগ করছে?
হ্যাঁ, মাদ্রাসায় কাজ করতে গিয়ে।
কিন্তু মনে হচ্ছে যে মাদ্রাসায় কাজ করতে গিয়ে নিখোঁজ হয়েছে, আপনার কি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে ও বাড়ি থেকে কোথাও মেরে টুরে ফেলে রেখে দিয়েছে কোথাও।
এখন আপনারা কি চাইছেন?
আমরা আমার বোনকে চাইছি।
আপনার নাম?
আমার নাম সাবেদুল।
আপনি কে হলেন নিখোঁজ মেয়েটার?
আমি দাদা হলাম।
15 দিন ওই দিনকে তো আলে।